আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে নিয়ে এলাম ভিয়েতনাম শোল মাছের পোনা। আজকে আপনাদেরকে বলবো ভিয়েতনাম শোল মাছের বাম্পার ফলন কিভাবে করা যায়। তো চাষি ভাইরা, আমাদের যে শোল মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলা এক বছর পুকুরে চাষ করলে এই মাছগুলার ওজন আসবে প্রায় দেড় থেকে দুই কেজি। ভিয়েতনাম শোল মাছ খাবারগুলো খেয়ে থাকে ফিট খাবার, এগুলা ফিট খাবার খাই। তো তাই আপনারা ভিয়েতনাম শোল মাছ পুকুরে চাষ করে লাভবান হতে পারবেন। এই মাছ এই মাছগুলো বাজারে উচ্চ মূল্যে বিক্রি করা যায়। মাছগুলো দামি মাছ, তাই আপনারা প্রতি শতাংশে চাষ করতে পারবেন তিনশো থেকে চারশো পিস। তো চাষি ভাই, আমাদের যে ভিয়েতনাম শোল মাছগুলো রয়েছে এগুলা বর্তমান পাচ্ছেন এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি সাইজের। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে ভিয়েতনাম শোল মাছের পোনা বিক্রি করে থাকি। তো চাষি ভাইরা, ভিয়েতনাম শোল মাছ কিন্তু এককভাবে চাষ করতে হবে, তা না হলে অন্য মাছের পোনা খেয়ে ফেলবে। তো চাষি ভাইরা, আপনারা যদি ভিয়েতনাম শোল মাছ ক্রয় করতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তাছাড়াও ভিয়েতনাম শোল মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জেনে নিতে পারবেন। তো চাষি ভাইরা, ভিয়েতনাম শোল মাছ পুকুরে চাষ করতে চাইলে অবশ্যই পুকুরের চারপাশে নেট দিয়ে বেড়া দিতে হবে। তো চাষি ভাইরা দেখতে পাচ্ছেন মাছগুলো ফিট খাচ্ছে, এরকম ফিট খাবার আপনারা দিতে পারবেন ভিয়েতনাম শোল মাছগুলোকে। তো চাষি ভাইরা, পুকুরের চারপাশে নেট দিয়ে বেড়া দিয়ে দিতে হবে, তা না হলে ভিয়েতনাম যে শোল মাছগুলো রয়েছে এক পুকুর থেকে অন্য পুকুরে চলে যাওয়ার সম্ভাবনা বেশি। তো চাষি ভাইরা, আমাদের যে ভিয়েতনাম শোল মাছগুলো রয়েছে এগুলা উন্নত মানের মাছ, যে মাছ অল্প দিনে চাষে বাজারে বিক্রি করতে পারবেন। এই মাছগুলো বাজারে প্রায় বিক্রি বিক্রি করলে ভালো টাকা আর্নিং করতে পারবেন। এই মাছগুলা যদি ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।